Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে কিন্তু আমি ব্লগটা শুরু করতে এসেছি। তার আগে বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি কিন্তু চলে এসেছি ছোটোদেরই একটা খাবার নিয়ে। না, ছোটোরা কি শুধু একা খায়? না, আজকে যে খাবারটা করছি মানে চাউমিনটা, ওটা কিন্তু ছোট বড় দুজনের জন্যই করেছি, করছি নয়। এগুলো একটা টিফিন চলে যাবে স্কুলে, মানে ওর ঠাম্মি নিয়ে যাবে, আর একটা হচ্ছে বাবু খাবে এখানে। ও খেয়ে তারপরে যাবে পড়তে বসবে হয়তো, পড়তেই তো বসবে সকাল সকাল, আর কি করবে। তারপরে দেখো ভাতের হাঁড়িও তো ভর্তি করা ভাত দেখিয়ে দিলাম, তার মানে ভাতও নিশ্চয়ই হয়ে গেছে, অবশ্যই হয়ে গেছে। আর বাবুর জন্যই করে নিলাম সয়াবিন আর আলুর তরকারি। মোটেও ভালো হয়নি আজকে সয়াবিনটা, জানো তো, মানে আমি তো আর খাইনি, বাবু বললো কি কাঁচা কাঁচা লাগছে নাকি, আসলে টেস্ট কম হয়েছে ওই জন্যই বলছে। তারপরে আমি কি করলাম, আজকে কি কি করছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, আর অন্য কোনো কথা বলছি না, গল্প করছি না। আর আটাও মেখে নিয়েছি। তোমরা কি ভাবছো যে ভাত খায় রুটি খায় কত খায় এরা? না না, রুটিটা আমাদের জন্য না, রুটিটা হচ্ছে টমির জন্য। তো টমিরও রুটি খাওয়া বন্ধ হয়ে গেল, মানে ওকে ডাক্তার রুটি খেতে বারণ করে দিয়েছে। বেচারি যে কি খাবে ভগবান জানে। তো দেখতে পাচ্ছ চিমনিটার কি দশা, একদম দুর্দশা, শেষ, ওর সমস্ত কিছু শেষ, মানে নোংরা হতে হতে সব শেষ, সেটাই বলতে চাইছি। এক মাসের ওপরে, সেই যে আমার বাবা এসেছিল তখন পরিষ্কার করেছিলাম, আর করিনি। তো অনেক দিন হয়ে গেছে, কেউ তো এই সমস্ত জিনিস দেখবেই না বাড়ির, আসলে কেউ পারেই না। যে পারতো জেঠু পারতো, জেঠুও এখন আর এসব ধরেন না, মানে যেসব কাজ আমি পারি সেসব কাজ আর কেউ ধরবে না, এটাই হচ্ছে এখানকার পণ। হ্যাঁ একদমই ঠিক, ইয়ার্কি করে বললেও কথাটা কিন্তু একদমই সত্যি। তো চিমনি সব কিছু আমি পরিষ্কার করতে পারি, পারি না শুধু ওই যে নেটটা খুলতে, যেটার ওপর দিয়ে এখন ঘষা মাজা চলছে। তো ওটার পাশে যে দুটো স্ক্রুপ থাকে সেই দুটো তো আমি খুলতে পারছি না, চামচ দিয়ে অনেকবার চেষ্টা করলাম, কিন্তু এটা খুলতে লাগবে, কি বলে যেন ওটাকে, আরে কারেন্টের যে কাজ করে টেস্টার, তো ওটা লাগবে। তো টেস্টার তো আমার কাছে ছিল না, তাই জন্য আমি আর পারিনি। আর ছোট্ট, একদম ছোট্ট তো স্ক্রুটা যদি এখান থেকে ওখান থেকে পড়ে তাহলে তো শেষ, মানে কোথায় গিয়ে পড়বে, তাই জন্য আমি ভয়ে আরও চেষ্টাই করলাম না। চিমনি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার ওইটা পরিষ্কার করে আমি কিন্তু চলে যাব একটা জায়গায় স্নান করা, হ্যাঁ স্নান করব, স্নান করে যাব আমি স্কুলে, বাবু স্কুলে গেছিলাম একটু বাবুর টিসি আনতে, তো সেখানে আর ভিডিও করা হয়নি। তারপরে গেছিলাম, বুঝতেই পারছো এটা পার্লার, পার্লারে গেছিলাম একটা কাজে। কি কাজে আর যাবো তোমরা তো সবাই জানো, তোমরাও নিশ্চয়ই করে থাকো। সেই কাজেই গেছিলাম, মানে একটু সাজাগোজা করতে গেছিলাম। তো সেখান থেকেই আমি কিন্তু কিছু কিনে নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব। তার আগে দেখে নাও, এখনকার হরলিক্স দেখানোর জন্য কিন্তু আমি এটা দেখাইনি, এটা দেখিয়েছি একমাত্র কৌটোটার জন্য। কৌটো যে এমন হয়েছে কবে আমি তো দেখিনি, চৌকো কৌটো, কৌটোটা বেশ সুন্দর কিন্তু, তাই জন্যই তোমাদেরকে ভাবলাম একটু দেখাবো। আমার মতো কে কে দেখোনি গো এই হরলিক্সের কৌটো? আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর ওই পার্লার থেকে বললাম না যে একটা জিনিস এনেছি, এই যে আইব্রো পেন্সিল, এটা কোনোদিনও আমি এখন আর কিনি না, আগে কিনতাম, কিন্তু এখন এটাই নিয়ে এলাম, অন্যটা ছিল না। আর নিয়ে এসেছি ব্লু হেভেনের দুটো লিপস্টিক। লিপস্টিকগুলো এতটাই ভালো, তোমাদের সাথে একটু পরে যখন শেয়ার করব অবশ্যই তোমরা দেখতে পারবে। সত্যি আমি আনতে চাইনি, তো ওই দোকানেরই মেয়েটা বললো তুমি নিতেই পারো, ভালো কিন্তু জিনিসটা।
তোমাদের সাথে তো আজকে সারাদিনে তেমনভাবে কথাই হয়নি, তো এখন এলাম, এখন 3:10 বাজে। তো লিপস্টিক পরে কেন এলাম সেটাও একটা প্রশ্ন। কারণটা তো তোমরা জানো, একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম যে ওই দুটো লিপস্টিক এনেছি। তো একটা তো একটুখানি ডিপ কালার, মানে রেড টাইপের আছে, ওটা পরলাম না। তো পরে এটাই দেখার চেষ্টা করলাম যে লিপস্টিকটা কেমন, তো পরেছি, সত্যি ভালো। ওই দোকান থেকেও বলেছিল, মানে দোকান থেকে আনিনি আমি, এটা এনেছিলাম পার্লারে গেছিলাম ওখান থেকে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। লজ্জা লজ্জা মুখ নিয়ে বলছি, তো হয়তো ভালোই কালারটা, কারণ অনেকের পছন্দও হতে পারে। তো যাই হোক, আবার পরে দেখা হবে। আজকে সকাল থেকে অনেক রকমের কাজ হয়েছে, তোমরা সেগুলো দেখেছো। আর বাবু আবার সেই রঙের গেঞ্জিটাই পরে নিয়েছে। ও চুলটা আজকেও কাটানোর কথা ছিল, কিন্তু সরো ওখানে শুয়ে পড়ো, কিন্তু ওকে পড়াতে এসেছিলো ওই টাইমে, তাই জন্য আর ওর চুলটা কাটিং করা হলো না। কাল থেকে ওর নতুন জার্নি শুরু, এবার মানে স্কুল শুরু। আমি ভেবেছিলাম স্কুলে যাওয়ার আগে চুলগুলোকে কাটিং করে দেবো, কারণ বাসে করে আপ ডাউন করবে, ওর তো গরম লাগবে। আর ওটা হলো না যখন, থাক আর কি করা যাবে। তাহলে চলো আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে, কেমন? আর এই লিপস্টিকটা পরেই কিন্তু এখন আমি দুপুরের শুয়ে পড়বো। ঘুম হবে কিনা জানি না, কারণ অনেকের ভিডিও দেখা বাকি আছে। এটা একটা যেহেতু কাজের মধ্যে পড়ে, আমরা যারা এখন ইউটিউবে ভিডিও আপলোড করছি তাদের শুধু আপলোড করলেই তো হবে না, কারণ সবার ভিডিও দেখতেও হবে। যে কথাটা আমি সবসময় বলি যে একে অন্যের সাথে জুড়ে থাকতে, তো আমাকেও তো জুড়ে থাকতে হবে, তাই না? তাহলে চলো আর কথা বলবো না, কথা বাড়াবো না, আবার দেখা হবে বিকেলবেলা।
লিপস্টিকটা আরও ভালো করে দেখাচ্ছি। ও মা, আমি এতক্ষণ শুধুমাত্র ক্যামেরার দিকে তাকিয়েছিলাম, আমার নিজের দিকে তাকাইনি। এটা কাল রাতে মশা ভীষণ আমার সঙ্গে বন্ধুত্ব করে গেছে, এই যে।
তো আজকে যেটা তোমরা দেখলে যে আমি লিপস্টিক পরেছি, এই যে এই ঘটনাটা না ছোটোবেলায় প্রায় প্রায়ই করতাম, তারপরে বিয়ের পরেও করেছি যে কিছু কাজ নেই কর্ম নেই, একটুখানি সেজে গুজে বসে থাকি। তো সাজা গোজা তো তেমন কিছু পারি না আমি, আমি কাজল পরতে লিপস্টিক দিতেই পারি, তার থেকে বেশি কিছু একদমই পারি না। তারপরে দেখো দুই দিদি এসছে, ছদ্দি আবার বাবার জন্য অনেক কিছুই নিয়ে এসছে, মানে ছদ্দির ছোটো মামা হয় আমার শ্বশুরমশাই, অনেক কিছু নিয়ে এসছে, অনেক ধরনের ফল নিয়ে এসেছে। তো যাই হোক, তো ও আমার সঙ্গে দিদির অনেক কথা হচ্ছিল, তখন হাত দিয়ে কিছু একটা দেখাচ্ছিল, কি দেখাচ্ছিল জানি না। আর ওটা হচ্ছে মুন্নাদি, ও আবার কিছু একটা বলে দিচ্ছিল, ও আমি ক্যামেরা করছিলাম তো তাই বলছিল। তো ফলগুলোকে এই যে খুলে রাখলাম, কারণ প্লাস্টিকের মধ্যে অনেকক্ষণ রাখলে পরে না ওইগুলো খারাপ হয়ে যেতে পারে। আর তরমুজটা কিন্তু কেটে কেটে এনেছিল, মিষ্টি কি না কালার কেমন হবে ওইটা দেখার জন্য, কিন্তু ওই রাস্তার পাশে যে কাটা থাকে সেই রকম ফল কিন্তু এটা ছিল না। তো ওই দিয়ে এই ছদ্দি আবার কাজ করে বুঝলে তো, তাই জন্য সব সময় কিন্তু আসতে পারে না, যখন আসে অনেক দিন পর পরই আসে। তা ছদ্দি যখন ছিল তখনও ফলটা কেটে দেওয়া হয়েছিল তরমুজটা, তারপরে বাবা বললো আরও একটু খাবে, তাই জন্য কেটে আবার ঢং করে তোমাদের সামনে কিন্তু আমি দেখাতেও চলে এসেছি। আর এইভাবে সাদা সাদা দেখাচ্ছে, এটা কিন্তু সাদা মোটেও না, প্রচুর লাল ছিল। আর বাবুকে এদিক দিয়ে আমি পড়াচ্ছি, লিপস্টিকটা কিন্তু এখনও লেগে আছে আমার ঠোঁটে। আর কুমড়ো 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 তো জয়ার থেকেও বড় দেখো, তো আর কি করা যাবে, সে কুমড়ো কাটছি এদিকে, শুধু কুমড়ো নয় এখানে অনেক রকমেরই সবজি কাটছি। আর যেহেতু বাবুর স্কুল শুরু হয়ে যাবে কালকে থেকে, তাই জন্য এই কাজগুলো করে রাখছি রাত্রেবেলা, কারণ সকালবেলা আবার প্রথম দিন তো কোন তাড়নায় পড়বো, তাই জন্য মাই করে এই কাজগুলো, তরকারি কেটে রাখে, কিন্তু শরীর তো ওনারও খারাপ, তাই জন্য আমি বললাম আমাকে দাও, আমি এগুলোকে কাটি, আর তুমি অন্য কিছু যদি করার থাকে করো, নাহলে শুয়ে থাকো। তো যাই হোক, ওই দিক থেকে আমি কাটছি। আর বাবু কিন্তু, এটা মায়ের ঘর, আর বাবু কিন্তু ওপরে খাটের ওপরে বসে বসে পড়ছে, ওর কাজ ও করছে, কারণ আমি যদি সামনে না থাকি না 14 বার আমাকে ডাকবে, মামাম মামাম বলে ডাকবে আর বলবে এটা কি ওটা কি। তাই জন্য আমি ঠিক করলাম দূর, আজকে আর ওই আমাদের ওই ঘরে বসে আর করবো না, বাবু যেখানে বসে আছে ওখানে বসে বসেই করি। আর এই কাজগুলো রাত্রেবেলা করে রাখলে না অনেকটা এগিয়ে থাকে, তাই জন্য আমরা প্রত্যেক সময় মানে প্রত্যেক দিন বলতে যাচ্ছিলাম রাত্রেবেলারই করার চেষ্টা করি, ঠিক আছে। আর বাবু দেখো এদিকে পড়ছে, তোমাদেরকে যে বলছিলাম দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে আর পড়াশোনা করছে, কিছু একটা খুঁজছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কেমন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভীষণ ভালো থেকো, টাটা।